আগে মালেক আফসারী সাহেবের কোনো ভিডিও দেখলে আমি এই রিয়েক্টটা দিতাম, এখন আমি এই রিয়েক্টটা দিই। আমি জানি আমার একটা রিয়েক্টে তার কোনো কিচ্ছু যায় আসে না, কিন্তু অ্যাজ এ অডিয়েন্স হিসেবে আমারও তো কিছু বলার থাকতে পারে। দেখেন, তিনি ইদানিং চামচামি করতেছে, একজনের হয়ে কথা বলতেছে, একজনের হয়ে দালালি করতেছে। আমি এই কথাগুলো কেন বলতেছি জানেন? তিনি গতকাল আরেকটা কন্টেন্ট বানিয়েছে এবং সেখানেও অপু বিশ্বাসের বিপক্ষে কথা বলছে এবং কি বলছে সেটা একটু আপনারা একটু শোনেন।
এর আগে যে আপনি অডিও ক্লিপ ফাঁস করলেন, তখনও কিন্তু উনি এসব ব্যাপারে মাথা ঘামান নাই। কখন গেছেন? যখন আপনি আবার এসে কিছু কথা বললেন তখন। আর আবার এসে যে কথাগুলো বলছেন, এই কথাগুলো সুন্দর ছিল না, একদমই সুন্দর ছিল না।
শুনলেন ভাই ব্রাদার, মানে যে কথাগুলো অপু বিশ্বাস সেই 28 মিনিটের ইন্টারভিউতে বলছিল সে কথাগুলো নাকি সুন্দর ছিল না। অপু বিশ্বাস কিন্তু সেই 28 মিনিটে তার সাথে কি কি ঘটেছিল, তিনি ফারজানা মুন্নির সাথে কি কি কথা বলছিলেন, সেই কথাগুলো কিন্তু সেখানে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করছে। সেই কথাগুলো নাকি তার কাছে ভালো লাগে নাই, একদমই ভালো লাগে নাই। তিনি এখানে বোঝাতে যাচ্ছেন যে অপু বিশ্বাসের ওই ভিডিওটার কারণে হারুন স্যারের কাছে তাপস ভাই যেতে বাধ্য হয়েছে। আমি বলতে চাই যে তিনি তো আগেও চাইতে পারতেন। তারা যখন একটা ইন্টারভিউ করছে জয় ভাই, ফারজানা মুন্নি এবং তাপস ভাই, তখন কিন্তু যে ইন্টারভিউটা করছিল তখন কিন্তু তারা যেতে পারতো, কিন্তু তারা ভাবছে সেখানে ক্লিয়ার। কিন্তু যখন মূল কাহিনী রয়ে গেছে, কারণ সেখানে কিন্তু স্ক্রিপ্টেড একটা ইন্টারভিউ ছিল, সেই ইন্টারভিউর পরে যখন অপু বিশ্বাস সত্যিটা তুলে ধরলো তার 28 মিনিটের ভিডিওর মাঝে, তখনই তাপস ভাই থানায় যেতে বাধ্য হলেন। এবং তিনি এখানে বোঝাতে যাচ্ছেন এই মালেক আফসারি সাহেব তিনি পুরোটাই একদম বুবলির পক্ষ হয়ে কথা বলতেছে। অপু বিশ্বাস সেখানে কোন ভাষায় কথা বলছে? আপনি তো বলছেন অপু বিশ্বাস যে কথাগুলো বলছে সেগুলো ভালো ছিল না, একদমই ভালো ছিল না। অপু বিশ্বাস যা যা ঘটছে সেই কথাগুলো তিনি সেখানে ক্লিয়ার করছে এবং তিনি কিন্তু কাউকে দোষ দেননি। আপনি বরাবরই বলে আসতেছেন যেখানে একটা তৃতীয় পক্ষের কথা বলছে, সেই তৃতীয় পক্ষটা আসলেই তৃতীয় পক্ষটা হচ্ছে এই যে আমরা যারা ইউটিউবার রয়েছি, আমরা সত্যিটা অনেকে না জেনে আমরা মিথ্যা জিনিসটা তুলে ধরি ভিউ পাওয়ার জন্য। এখন শুরু হচ্ছে একজনের হয়ে দালালি করে আমরা ভিউ নেই, আমরা টাকা ইনকাম করি, এগুলোই করতেছে। যেমনটা আপনি ইদানিং করতেছেন, একজনের হয়ে কিন্তু আপনি কথা বলতেছেন, সত্যিটা বিচার করতেছেন না। মালেক আফসারি সাহেব, আপনার কাছ থেকে এগুলো আশা করি না যে আপনি একজনের পক্ষ হয়ে সত্যিটা না বলে আপনি এই ধরনের কথা বলবেন। এবং এই ইন্টারভিউটা দেখার পর আমার সত্যি খারাপ লাগছে যে আপনার কাছ থেকে এই ধরনের জিনিস আশা করা যায় না। তো ভাই ব্রাদার, মালেক আফসারি সাহেব তিনি যে অপু বিশ্বাসের উপর পুরোটা দোষ দিতে চাচ্ছে, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।